Dimitrios Diamantakos Indian super লিগের অন্যতম সেরা বিদেশি ফুটবলার। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে তিনি কেরালা ব্লাস্টার্সের হয়ে সোনার বুট অর্জন করেছিলেন, কিন্তু East Bengal এফসিতে যোগ দিতেই তার সেই আগুন ফর্ম যেন নিভে গিয়েছে। একের পর এক ম্যাচে গোল না পাওয়ার কারণে সমালোচকদের তোপের মুখেও পড়েছেন তিনি। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন এই গ্রিক ফুটবলার। দিমিত্রিয়স জানাচ্ছেন, লালহলুদ ব্রিগেডে তার যোগদানের পিছনে দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাতের অবদান অনস্বীকার্য। কুয়াদ্রাত না থাকলে তিনি হয়তো এই ক্লাবে যোগ দিতেন না। তিনি বলছেন, সবার আগে East Bengal দলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে আমার কথা হয়েছিল, তারপরেই এই দলের সঙ্গে আমার চুক্তি হয়। আমাদের আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছিল। এই ক্লাবের থেকে কুয়াদ্রাত ঠিক কী চান সেটা আমাকে স্পষ্ট বুঝিয়েও ছিলেন। এরপর আমি ক্লাবের সঙ্গে কথা বলি। তিনি আরও যোগ করেছেন, ওই সময় ইন্ডিয়ান সুপার লিগে আরও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আমাকে খেলার জন্য অফার দিয়েছিল, প্রাথমিক কথাও হয়ে গিয়েছিল। এরপর বেশ কয়েকটা দফা আলোচনা হয়। কেরালা ব্লাস্টার্সের হয়ে যে খেলবো না সেটা আগেই মনস্থির করে ফেলেছিলাম। East Bengal এর সঙ্গে কথা বলার পর বিষয়টা একেবারে পাকা করে ফেলি। তিনি আরও বলেন যে East Bengal তাকে জানিয়েছিল যে তাদের তাকে খুব প্রয়োজন, সে কারণেই আমি এই ক্লাবে যোগ দিয়েছিলাম। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুসংবাদ ভারতের জন্য, ফিট হওয়ার পথে জশপ্রীত বুমরা। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব শুরু করতে চলেছেন বুমরা, খবর এমনই। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ টেস্টে পিঠে চোট লেগেছিল তার, যে কারণে শেষ দিনে বল করতে পারেননি তিনি। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে রেখেই দল ঘোষণা করা হয়েছে, কিন্তু পুরোপুরি কি ফিট হতে পারবেন বুমরা, সেই প্রশ্ন ঘুরছিল ক্রিকেট মহলে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত বদল করা যাবে। বুমরাকে নিয়ে যে খবর পাওয়া যাচ্ছে তা বেশ আশাজনক। জানা গিয়েছে রিহ্যাব করতে চলেছেন তিনি। আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে জিমে অনুশীলন ছাড়াও হালকা বোলিংও করতে পারবেন বুমরা। ফলে দুবাইতে তাকে ভারতের জার্সিতে দেখার ব্যাপারে আশাবাদী হওয়া যায়।